আমার ময়না টিয়া আগুন মাসের টান তুলিয়া করমু তোমায় বিয়া।
এই মাঙ্গের নাতি মনে হয় এই সুযোগটারই এতদিন অপেক্ষায় ছিল, তাই সুযোগ পেলো তো এই কামে লাগাইল। না মানে গেছে আরোহী মিম এবং Meraj এই প্রেম নিয়ে কত কাহিনী, মারামারি, ডাঙ্গা ডাঙ্গি, হাঙ্গা হাঙ্গি, আরো কত কি দেখলাম। কিন্তু বাট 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 আজকে আমি কথা বলবো এই টপিকে না অন্য টপিক। সাকিব মিরাজের মারামারি, ডাঙ্গা ডাঙ্গি, হাঙ্গা হাঙ্গি, এ বলে ওরা দেখতে পাই না, ও বলে এরা দেখতে পাই না, ওকে সারা। তো আর বেশি কথা না বলে সোজা ভিডিও শুরু করি।
ইন্টেনশনালি সেটা করিনি। সেদিন আমাদের প্র্যাঙ্কিং এর গভীর জলের মাছ সেই ওয়েব সিরিজটার শুট হচ্ছিল। আমরা একসাথে কাজ করছি, আমরা একসাথে, আমাদের কত সুইট ভালো মেমোরিজ আছে। ও লাইভে এসে ওর বন্ধু বান্ধবের ফোন দিয়ে বলে যে তুলে নিয়ে আয়, দেখি তুলে নিতে পারোস কিনা। হ্যাঁ, এরকম নানান ধরনের আমার থ্রেট দিতে, তা কি হয়? আমি আমার বাসায় আছি, দেখি আমাকে তুলে নিক। এটা কি হয়? একটা মানুষকে যেভাবে ডিসরেসপেক্ট করতেছে, is it possible? তো বিচারটা আপনারাই করবেন।
বিচার যখন দিলি, একটা দায়িত্ব দিলি, আমি একটা মানুষ, আমার কর্তব্য আছে ঠিকমতো দায়িত্ব পালন করা। তার আগে আরোহী মিমের অবস্থা দেখিয়ে আসি। আহারে কি কষ্ট, কি কষ্ট রে, Meraj আজকে খেয়ে আরোহী মিম আজকে শেখাখোর হয়ে গেল।
चोदना कम चिल्लाना ज्यादा है। मैं बस्ती का हस्ती, मैं मालूम क्या किधर से आता, पीटाउन बेबी।
এই গাইস, আসসালামু আলাইকুম, this MS welcome Junior atvang gaming. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন এক ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকে আমরা জানবো Meraj এবং সাকিবের কি নিয়ে মারামারি, কি নিয়ে ঝগড়া, কি নিয়ে কাজিয়া, ওরা কি আসলে একটি হয়েছে নাকি আগের মতো ঝগড়াঝাটি করতেছে। তো আজ আর বাবু না করে সোজা ভিডিও শুরু করি।
গভীর জলের মাছ, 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 গভীর জলের মাছ।
গভীর জলের মাছ, গভীর জলের মাছ, গভীর জলের মাছ।
গাইস, তোমরা কি কেউ বুঝতে পারতেছো এত মারামারি, ঝগড়া, কাজিয়া, ডাঙ্গা ডাঙ্গা এর মানে কি? দুজনের মুখে শুধু একটাই কথা, গভীর জলের মাছ, গভীর জলের মাছ, গভীর জলের মাছ নাটক। তার মানে বুঝতেছো ফ্রি ফ্রি প্রমোশন। গাইস, তোমাদেরকে এর মানে বোঝো নাই তো সমস্যা নেই, আমি আছি। গাইস, কথা হচ্ছে গিয়ে সাকিব ও মেরাজের দ্বন্দ্ব লেগে মারামারিও হাতাহাতি হয়, Facebook এ এ কে ঠেলে দিচ্ছে, ও কে ঠেলে দিচ্ছে, আর এত কিছু হওয়ার পরে একটা কিন্তু কিন্তু রয়ে যায়। এই কিন্তু হচ্ছে গভীর জলের মাছ একটা নাটক তারা ওরাই তৈরি করতেছে। সমস্ত ইন্টারভিউ তারা একটা কথা বলতেছে, গভীর জলের মাছ, গভীর জলের মাছ। আসলে গাইস, মারামারি কিছু না, নাটকের প্রমোশন করার জন্য এইসব নাটক। আসলে তারা দর্শকদের চুতিয়া বানাচ্ছে।
এই সাকিব আর মিরাজ না?
আরে
এই তোমাদের দুজনের নাকি ঝামেলা, সোশ্যাল মিডিয়া তো তোলপাড় তোমাদের নিয়ে।
সোশ্যাল।
বুঝছেন? এই যে ক্যামেরা দেখে এভাবেই পালাচ্ছে, পালিয়ে যাচ্ছে। আরে আরে আরে, আরে, এই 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 কই যাও, এই কই যাও, কই যাও, এই এই। দর্শক, এই হচ্ছে সাকিব আর হচ্ছে মিরাজ। হ্যাঁ, এদের নিয়ে সোশ্যাল মিডিয়ায় এত তোলপাড়, কিন্তু এরা দুজন গলায় হাত দিয়ে।
আসলে গাইস, দোষটা ওদের না, দোষটা আমাদের। আমরা যদি এই অন্যায়কে পরিচয় না দিতাম, আমাদের পাশায় মারতে পারতাম না, তাহলে আজকে এসব দেখতে হতো। এই মাথা চোদ্দের নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়, যেখানে যাই এই মাথা চোদ্দের কথা, আর এরা এখানে গল্প করতেছে। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুযোগ হলে একটা সাবস্ক্রাইব করেন।